আগামীকাল একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার সিলেট জকিগঞ্জ রোড এবং কি সিলেট বিয়ানীবাজার রোড, সিলেট বড়লেখা রোডে অনির্দিষ্টকালে পরিবহন ধর্মঘট। এ বিষয়ে প্রথমে জানতে চাই সিলেট জেলার যুগ্ম সম্পাদক হিসাবে আপনার।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের গত উনত্রিশ ডিসেম্বর সকালে সিলেট জকিগঞ্জ বাসের সাথে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাবশত একজন ছাত্র মৃত্যুবরণ করে হসপিটালে নেওয়ার পর আপনারা জানেন যে গাড়ি চলন্ত গাড়ির সামনে হঠাৎ করে মাঠ থেকে খেলারত অবস্থায় বল নেওয়ার জন্য রাস্তায় চলে আসে, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার জের ধরেই যে গাড়ি দুর্ঘটনা ঘটিয়েছিল সেই গাড়ি ভাঙচুর এবং সেই সাথে আরো দুটি গাড়ি ভাঙচুর করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, আমাদের চালককে মারধর করা হয়েছে, আমাদের হেল্পার এবং যিনি ছিলেন তা উনাকেও মারধর করা হয়েছে।
সাইড লো।
এবং আমরা আজকে যেটা জানতে পেরেছি যে আমাদের এখানে প্রশাসনের নেতৃবৃন্দেরও দুইজন দুইজনকে গুরুতর আহত করা হয়েছে। আসলে আমরা তো এটা কোনো সময় কাম্য করি না যে এইভাবে কোনো ঘটনা ঘটুক। দুর্ঘটনা ঘটতে পারে রাস্তায়, কার দোষে ঘটলো, কিভাবে ঘটলো সেই দিকে না গিয়ে গাড়ি ভাঙচুর করলাম, আইনের মানুষের প্রশাসনের মানুষের উপরে হাত তুললাম, গাড়ির চালককে মারধর করলাম, এটা তো আসলে সহনশীলতার মধ্যে পড়ে না আমি মনে করি যেটা। তো তার ধারাবাহিকতায় নিরাপত্তা এবং অগ্নিসংযোগ করে গাড়ির যে ক্ষতিপূরণ করা হয়েছে, ক্ষতিপূরণের দাবিতে এবং শ্রমিকদের যে দাবিটা, মূল দাবিটা, তারা যে রাস্তায় যে গাড়ি নিয়ে বের হবে তাদের কতটুকু নিশ্চয়তা দিতে পারবেন প্রশাসনের মানুষ এবং এই রোডের জনগণ, সেই এই দাবিতেই এই নিরাপত্তাহীনতার কারণে ভুগছে এবং গাড়ি সড়ক দুর্ঘটনা হলে গাড়িকে অগ্নিসংযোগ করা হচ্ছে, এরই দাবি প্রতিবাদে আমরা আপনারা জানেন যে আগামী আজকে সিলেট টু জকিগঞ্জ রোডে সর্বস্তরের বাস বন্ধ ছিল। আগামীকাল থেকে সকাল ছয়টা থেকে সিলেট জকিগঞ্জ এবং সিলেট বিয়ানীবাজার রোডে এবং বড়লেখা বাড়িগ্রাম রোডে যে যে সমস্ত আমাদের বাস, মিনি বাস, মাইক্রোবাস, কার, নোয়া বা গণপরিবহন যাতে যাত্রী সেবায় নিয়োজিত যে গাড়িগুলো সব ধরনের পরিবহন বন্ধ থাকবে। তো বিকাল তিনটার দিকে আমাদের জরুরি সভা রয়েছে, সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদের সভা, ঐক্য পরিষদের জরুরি সভা রয়েছে। সেই সভায় আমাদের সিলেট বিভাগীয় সভাপতি জনাব হাজী মইনুল ইসলাম সাহেব উপস্থিত থাকার কথা রয়েছে। সেখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে আগামীকালকের মিটিংয়ে যে এই বিষয়ে কোনো পদক্ষেপ বা কোনো স্টেপ নেওয়া হচ্ছে কিনা বা কোনো সমাধানের পথ খুঁজে পাচ্ছে কিনা, এটা সেই মিটিং থেকে এটা সমাধানের পথ আমরা হয়তো খুঁজে পাবো। তো আমরা আসলে যে কারণে গাড়িগুলা বন্ধ রয়েছে, আপনারা জানেন যে আমরা সন্ধ্যা থেকেই অনেক মিডিয়ার নেতৃবৃন্দরা আসছেন আমাদের বাস টার্মিনালে।
অনেকেই বলছেন যে পুরো সিলেটে গণপরিবহনের কর্মবিরতি, আসলে পুরো সিলেটে নয়, শুধু সিলেট থেকে যে সকল গণপরিবহন যাত্রীবাহী যাত্রীবাহী পরিবহন যেগুলা সিলেট, জকিগঞ্জ, বিয়ানীবাজার, বাড়িগ্রাম, বড়লেখা রোডে যেগুলা যে নির্ধারিত গাড়ি রয়েছে ওইগুলা বন্ধ থাকবে। এবং আমাদের মূল দাবি যেটা হচ্ছে, আমরা আসলে একটা সমাধান চাই। আপনারা জানেন গত কয়েকদিন আগে ঢাকা দক্ষিণের একটি বাসের সাথে আপনাদের এই লালপুর নামক ড্রিমল্যান্ড পার্কের সামনে একজন পুলিশ কর্মকর্তা সম্পূর্ণ অন্যায়ভাবে উনি সম্পূর্ণ অন্যায়ভাবে মোটরসাইকেল নিয়ে আমাদের গাড়ির সামনে পড়ে যায়। পরবর্তীতে আমার ড্রাইভারকেও জেলে দেয়, গাড়িও জেলে থানায় জব্দ থাকে। আমরা অনেক আইনের মোকাবেলা করে আমরা গাড়ি এবং চালককে বের করে নিয়ে আসি। এই যে একটি অন্যায়ভাবে আপনারা গাড়ি হঠাৎ মোটরসাইকেল নিয়ে সামনে চলে আসলেন, এই যে সিলেট টু জকিগঞ্জের যে রোডটা, এই রোডটা আমি মনে করি না এটা বাসের কোনো গণপরিবহনের জন্য উপযুক্ত। এটা রাস্তার মধ্যে খেলাধুলা হয়, সাইকেল নিয়ে চলে আসেন, সিএনজি নাম্বারবিহীন গাড়ি, অবৈধ গাড়ি, সিএনজি, ব্যাটারি চালিত রিক্সা, মানুষ গরু ছাগল নিয়ে রাস্তা পার হচ্ছে। আপনি জকিগঞ্জ রোডে গেলে দেখবেন যে একটা অবস্থা রাস্তার, রাস্তার মধ্যে ধান শুকাতে দিচ্ছেন। তো আসলে এটা কতটুকু সমুচিতর ভিতরে পড়ে আমি জানি না। এই রোডটি আসলে অত্যন্ত বড় হওয়া জরুরি। এই রোডে জনগণ রয়েছে, জনগণের সেবার জন্য তো আমরা পরিবহন শ্রমিকরা রয়েছি। আমরা সবসময় চাই এই জনগণকে সেবা দিতে। আর একটি গাড়ি, একটি চালক কখনো অসম্পূর্ণ রেখে অসম্পূর্ণ রেখে সে কোনো স্টারিংয়ে উঠবে না। তার ড্রাইভিং লাইসেন্স আছে, সে প্রাপ্ত একজন ড্রাইভার, সে দক্ষ দক্ষতার সাথে কাজ করেছে বিধায় তার মালিক তাকে এই গাড়ির চাবিটি দিয়েছে এবং চল্লিশ জন প্যাসেঞ্জার নিয়ে সে সিলেট টু জকিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং দিচ্ছেও। তো এই যে কথায় কথায় শ্রমিকের উপরে হাত তোলা, কথায় কথায় গাড়িতে অগ্নিসংযোগ করা, কথায় কথায় হেল্পারকে মারধর করা, খারাপ আচরণ করা, খারাপ ব্যবহার করা, এগুলো থেকে আসলে আমরা বেরিয়ে আসতে হবে। এগুলো অতীতে ছিল না, ইদানিং আমরা দেখতে পাচ্ছি এই যে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। এরই প্রতিবাদে যদি আমাদের এটা সমস্যার সমাধান না হয়, আগামীকালকে ঐক্য পরিষদের মিটিং রয়েছে, আমাদের জোর দাবি থাকবে যদি এটা সমাধান না হয় তাহলে আগামী পরশুদিন সকাল থেকে কিন্তু পুরো সিলেট আমরা কর্মবিরতিতে যাব আমাদের শ্রমিকদেরকে নিয়ে।
যারা প্রবাসী যাত্রী রয়েছেন কিংবা যারা অসুস্থ রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে আসলে কি ধরনের বিশেষ পদক্ষেপ নিচ্ছেন আপনারা রাস্তায় চলাচলের জন্য?
অসুস্থ যে প্রশাসনের যে দুইজন নেতৃবৃন্দ অসুস্থ ছিলেন তারা হয়তো হসপিটাল থেকে অলরেডি বাসায় চলে গিয়েছেন। আর যে ছেলেটি, স্কুলের ছেলেটি বল নিতে এসে এখানে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা কবলিত হয়েছে, সে তো মেডিকেল যাওয়ার পরও মৃত্যুবরণ করে। আমি তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। আমি আল্লাহর কাছে সেই ফরিয়াদ করছি। আমি আবারও বলছি যে এই এসব থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, নোংরা কাজ থেকে আমাদের কাছ থেকে বেরিয়ে আসতে হবে, নোংরামি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের পরিবহন শ্রমিক যারা রয়েছে, আমরা সবসময় জনগণের সেবা দিতে আমরা প্রস্তুত রয়েছি। এক জেলা থেকে আরেক জেলা গাড়ি নিয়ে যাই, যাত্রী সেবা দিয়ে থাকি, যাত্রীদের তার নির্দিষ্ট স্থানে নিয়ে নামিয়ে দিয়ে আমাদের ন্যায্য ভাড়াটুকু নিয়ে আমরা আবার গন্তব্যস্থলে ফিরে আসি। আমাদের মূল কাজই হচ্ছে এটা। আমরা উশৃঙ্খলাতে বিশ্বাসী নই, আমরা শান্তিতে বিশ্বাসী। আমরা অতীতে যেভাবে এই সিলেটের শ্রমিকরা শান্ত ছিল, শান্তপ্রিয় মানুষ ছিল, আমরা ভবিষ্যতেও এভাবে আমরা সেবক হিসাবে আমরা জনগণকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই। আগামীকালকের মিটিংয়ে আমাদের বিভাগীয় সভাপতি, আপনারা জানেন আজকে উনি অসুস্থ, বাসায় আছেন, আগামীকালকে উনি মিটিংয়ে আসবেন। উনা আমরা পরিষদ বসে বিভাগীয় সভাপতি যে সিদ্ধান্ত নেবেন এবং যদি সমাধান হয়ে যায় বিকেলকের ভিতরে বা দুপুরের ভিতরে, আমরা চাই সমাধান হবে, হওয়ার জন্য আমরা আশাবাদী। যদি সমাধান না হয় তাহলে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা আগামী পরশুদিন সকাল থেকে হয়তো সারা সিলেট জেলায় আমরা হয়তো কর্মবিরতি পালন করবো। এটা আগামীকালকে মিটিং থেকে হয়তো বা সিদ্ধান্ত আসতে পারে, নাও আসতে পারে।
যারা প্রবাসী যাত্রী রয়েছেন কিংবা অসুস্থ রোগী রয়েছেন, সেক্ষেত্রে আসলে কী ধরনের ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
প্রবাসী যাত্রী যারা রয়েছেন, যাদের পাসপোর্ট, টিকিট এবং ফ্লাইটের নির্ধারিত সময় রয়েছে, রোগীর রোগী ব্যতীত এইসব গাড়ি উন্মুক্ত থাকবে। শুধু পাসপোর্ট এবং টিকিট যদি কেউ দেখাতে পারেন গাড়িতে যে আমাদের ফ্লাইট রয়েছে বিকালবেলা, সকালবেলা কোনো গাড়ি নিয়ে আসতে চাচ্ছেন বা যেতে যেতে চাচ্ছেন, বিদেশ থেকে এসেছেন, তারা আসা যাওয়া করতে পারবেন। ইমার্জেন্সি রুগী হলে অ্যাম্বুলেন্স রুগী যদি রুগী থাকে গাড়িতে তাহলে যেতে পারবেন, সমস্যা নেই।
জকিগঞ্জে যে ঘটনাটি ঘটেছিল, চোদ্দ বছরের কিশোর নিহত হয়েছিল, তার পরিবারের সাথে আপনারা কি জেলার নেতৃবৃন্দ হিসাবে?
আমাদের জেলার সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব সহ আব্দুল মুহিম সাহেব, আপনারা জানেন রোড কমিটি যেটা রয়েছে, জকিগঞ্জ বাস মিনি বাসের উপকমিটি রয়েছে, তারা যোগাযোগ করেছেন, আলাপ হচ্ছে এবং আলাপরত অবস্থায় রয়েছেন এখন পর্যন্ত।